বাসক পাতা ও নানান উপকরণের কাত তৈরি করলাম। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কাত করব কফ কাশের জন্য। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. হাতের কাছে পাওয়া উপকরণ দিয়ে কাত তৈরি করব। এই যে বাসক পাতা অনেকের বাড়িতেই থাকে, বাসক পাতাগুলি ভালো করে ধুয়ে নিচ্ছি। বালি থাকে, নোংরা থাকে, গাছে থাকে, তো এর জন্য পরিষ্কার করে নিচ্ছি জল দিয়ে। শিরাগুলি ছাড়া জলে করে নিলে বালি চলে যাবে। বাসক পাতা কিন্তু তেতো থাকে, বাচ্চারা প্রথম প্রথম খেতে চাইবে না, পরে অভ্যাস হয়ে গেলে আর খেয়ে নেবে। বাসক পাতার রস কাঁচাও খাওয়া যায়। তুলসী পাতা এগুলি ভালো করে ধুয়ে নিচ্ছি, বালি আছে, পোকামাকড় আছে, বালি পোকামাকড় ভালো করে চলে যাবে, এভাবে ধুয়ে নিচ্ছি জল পাল্টিয়ে পাল্টিয়ে। ভালো করে না ধুলে আবার কৃমি হবে বালি থাকলে, এর জন্য পরিষ্কার করে ধুয়ে নিলে কৃমি হবে না। বালি থেকে অনেক সময় কৃমি হয় বাচ্চাদের, গুঁড়া কৃমি। জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এভাবেই করতে হবে, এটা বাচ্চারা খাবে এর জন্য এভাবে দেখাচ্ছি। এখন ধুয়ে রাখা বাসক পাতা তুলসী পাতার মধ্যে গরম জল দিচ্ছি, ফুটন্ত জল না, এরকম ধোয়া উঠছে, ফুটন্ত জল দেইনি, এমনিতে গরম হয়েছে, এই জলটা দিয়ে জলটা ফেলে দিচ্ছি। এরপর আবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। এভাবে গরম জল দিয়ে ধুয়ে নিলে জীবাণুমুক্ত হয়। তুলসী পাতা আর বাসক পাতা ধোয়া হয়ে গেছে। একটা বাটি নিলাম, বাটির মধ্যে জল দিলাম আর পাতাগুলি এভাবে একসাথে করে নিয়ে হাত দিয়ে টুকরো করে দেব। ছুরি দিয়েও করা যায়, আমি হাত দিয়েই করে নিচ্ছি। এইভাবে টুকরো করে দিয়েছি সবগুলি পাতা একসাথে নিয়ে, একটা পাতা করেও ছিঁড়ে দেওয়া যায়। তুলসী পাতাগুলিও দিয়ে দিলাম, বাসক পাতা তুলসী পাতা দেওয়া হয়ে গেল। এখন তাল মিশ্রি দিয়ে দিলাম, দুলালের তাল মিশ্রি খুব ভালো। আদা দিচ্ছি গ্রেটার দিয়ে গ্রেট করে। আদা খাওয়া ভালো, মাঝে মধ্যে কাঁচা আদা সবাই খেতে পারলে ভালো। এভাবে গ্রেট করে দিচ্ছি আদাটা। আদাটা কিন্তু দেশি আদা ছিল, খুব ভালো তেজ, আদার সেন্ট আছে আদাটাতে। এভাবে গ্রেটারটা থেকে পরিষ্কার করে নেব সবগুলি আদা।
আরও উপকরণ আছে, লং, লং দিয়ে দিলাম, দারচিনি ভালো করে ধুয়ে দিয়ে দিলাম, লংও ভালো করে ধুয়ে দিয়েছি, গোলমরিচ এ কটা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম, গোলমরিচেও বালি থাকে। এখন এভাবে মিশিয়ে দিচ্ছি। এভাবে ঢাকা দিয়ে দিলাম। এই যে এই ফ্লেমে সেদ্ধ হচ্ছে। আদার পার্টগুলি উঠে গেছে, এগুলি আবার এই যে আদার পার্ট, এগুলি আদার অংশ, জল ফুটেছে, আদার অংশটা এভাবে লেগে গেছে বাটিতে। আর এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি, লক্ষ্য রাখতে হবে জলটা যাতে শুকিয়ে না যায়, পুড়ে যাতে না যায়। এই যে কি সুন্দর কাত হয়েছে, রঙটা কি সুন্দর দেখেই বোঝা যাচ্ছে খুব ভালো একটা ঔষধ তৈরি হলো, আয়ুর্বেদিক ঔষধ। তবে নিজে নিজে ডাক্তারি করা ভালো না, ডাক্তার দেখিয়ে কবিরাজে দেখিয়ে বাচ্চারা খাবে। এভাবে লাইক করুন, এভাবে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন, নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম গ্লাসের মধ্যে। এরপর কজন খাবে এই অনুযায়ী ভাগ করতে হবে এই কাতটাকে। কাপে নিয়ে নিচ্ছি। আপনারা এটা তৈরি করে খাবেন, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কফ দূরে চলে যাবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।